বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সার্বিয়া নিয়ে। দর্শক, আপনারা জানেন যে সার্বিয়া নিয়ে প্রচুর কাজ হচ্ছে, প্রচুর ভিসা হচ্ছে এবং অনেক ফাইল জমা পড়ছে। তো সার্বিয়ার আদ্যপান্ত এবং নতুন কি আপডেট রয়েছে থাকবে আজকের এই আলোচনায়, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এশিয়া থেকে প্রায় এক লক্ষ শ্রমিক নেবে সার্বিয়া এবং সেক্ষেত্রে বাংলাদেশ অগ্রগণ্য। এই কারণে আমরা বাংলাদেশি যারা রয়েছি অন্যান্য দেশে যেতে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগটা আমরা সার্বিয়ার কাজে লাগাতে পারি। প্রশ্ন হচ্ছে সার্বিয়া কেন যাব? সার্বিয়া যাব প্রথমত এটি এটি ইউরোপীয় দেশ এবং এখানকার বেতন ভাতা অত্যন্ত ভালো। দুই হলো এখানে যেতে হলে আমাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না এবং আমাকে কোনো ভারতে যেতে হবে না, আমি বাংলাদেশে বসেই ভিসা লাভ করে যেতে পারবো সার্বিয়াতে। তৃতীয়ত হচ্ছে যে সার্বিয়া অচিরেই সেনজেনমুক্ত দেশে পরিণত হবে, তখন আমরা একটা উন্নত সমৃদ্ধ যে ইউরোপীয় ইউনিয়ন সেটার অন্তর্ভুক্ত হয়ে কাজ করতে পারবো এবং নিজের আয় উপার্জন আরও বাড়াতে পারবো। তো দর্শক, আপনারা যারা সার্বিয়ায় যেতে চান, বিস্তারিত আলোচনা হচ্ছে। শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সেখানে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা জানলাম সার্বিয়া কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এবার যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়া যেতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে বা কী কী যোগ্যতার কাগজপত্র লাগবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা জানলাম যে কি কি কাগজপত্র লাগবে। আপনাদের মনে রাখতে হবে, যারা আপনারা ম্যারিড রয়েছেন তাদের ম্যারিটাল সার্টিফিকেট লাগবে, আপনার সন্তান থাকলে তার জন্ম সনদ লাগবে, আর আপনার যে কাগজপত্র রয়েছে সব কিছু আপডেট হওয়া লাগবে এবং অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। এবং আপনার কাগজপত্র যদি সঠিক থাকে এবং সেখানে যদি কোনো ভুল না থাকে, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আপনি হন, সুস্বাস্থ্যের অধিকারী, কোনো অসুস্থতা না থাকে, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। তো দর্শক, সার্বিয়ার বিষয়ে যদি আরও জানতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং জেনে নিন আদ্যপান্ত, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এবং এবং যারা আমার সাথে দেখা করতে চান তারা দেখা করবেন দুপুর দুইটার মধ্যে। তো আপনাদের সবার সার্বিয়া গমন সফল এবং সাকসেস হোক এই আশা রেখে আপনাদের সবার সাফল্য কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.